কি যে ঠান্ডা পড়ছে তাই না? এই সময় আসলে কোনো কাজ করতে ইচ্ছা করতেছে না আমার, শুধু মন চাইতেছে খাটের মধ্যে কম্বল মুড়ি দিয়ে বসে থাকি আর কেউ এনে গরম গরম আমাকে খিচুড়ি, বিরিয়ানি, মোমো এগুলা দেখ আর আমি আরামসে খাই। কিন্তু ওই কপাল কি আর আছে আমার? বাচ্চারা স্কুলে চলে গেছে পরীক্ষা দেওয়ার জন্য। অনেকক্ষণ আরাম করলাম, ঘরটর গুছালাম, এখন চিন্তা করলাম যে রান্না করতেও করতেই হবে। এদিকে আজকে সকালে আপনার ভাইয়া অফিসে যাওয়ার সময় বললো আজকে ওনার আসতে দেরি হবে, কারণ ওনারা আজকে 300 ফিট যাবে চাপড়ি আর হাঁসের মাংস খাওয়ার জন্য। তো আমি বললাম যে তুমি যদি আজকে 300 ফিট যাও তো আমিও বাচ্চাদের নিয়ে আজকে তেহেরি রান্না করে খাবো। তো বললো খাও, তোমাকে তো আমি না হয়ে গেছে। আর এদিকে আমি মাংসের পিসগুলোকে ছোট ছোট করে টুকরা করে একদম হাতে মেখে বসাই দিছি। তো আমি যে তেহেরি রান্না করব সেটা হচ্ছে আমি ভুলেই গেছি, আমি খিচুড়ির মতো করে মানে মাংসটাকে কষায় বসে দিছি। আর এত তাড়াহুড়া করছি যে আমি লবণ দিতেই ভুলে গেছি। আর এই দেখেন আমি এখন দেখতেছি যে আমি কিন্তু আসলে পেঁয়াজ দিছি, কিন্তু আমার পরে মনে হলো যে মানে কিছুক্ষণ পরে আর কি আমার মনে হয় যে আমি মনে হয় পেঁয়াজ দেই নাই। তো এখন কিন্তু দেখা যাচ্ছে যে আমি কিন্তু পেঁয়াজ দিছি। যাই হোক, মাংসটাকে পানি ছাড়াই খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এই যে পানি দিলাম। এই পানি দেওয়ার পর না আমার মনে হচ্ছিল যে আমি তো আজকে মাংসের মধ্যে পেঁয়াজ কুচি দেই নাই। তো এই পর্যায়ে হচ্ছে আমি পেঁয়াজ কুচি আবার দিয়ে দিলাম। আর প্রথমেই দেখতে পেয়েছিলেন আমি হচ্ছে পোলার চাল আর হচ্ছে মুগ ডাল খুব ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রাখছি। আসলে ওই যে মুগ ডাল দিয়ে আজকে আমি বিরিয়ানি রান্না করতে চাইছিলাম, ওই দিন একটা ভাইয়ার রেসিপিতে দেখছিলাম, কিন্তু এই যে খিচুড়ি রান্না করে ফেললাম পরে। তো পানিগুলো শুকিয়ে গেছে মাংসের একেবারে। এ পর্যায়ে হচ্ছে আমি চালগুলোকে দিয়ে দিলাম। চালগুলো দিয়ে বেশ কিছুটা সময় নিয়ে চালগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। চালগুলো যত ভাজা হবে তত কিন্তু আপনার পোলাও বা বিরিয়ানি কিংবা খিচুড়ি অনেক সুন্দর ঝরঝরা হবে। তো তারপর হচ্ছে আমি পানি দিয়ে দিলাম। আসলে আজকে ভিডিও করার কোনো ইচ্ছাই ছিল না, তারপরে হালকা পাতলা একটু ভিডিও করে নিলাম। আমি কিন্তু হাতে নিয়ে নিয়ে প্রথমে ভিডিওগুলো করছি, তারপর হচ্ছে যখন নাড়া দেওয়া লাগবে তখন হচ্ছে একটু স্ট্যান্ডটা এনে লাগাইছিলাম। মানে ইচ্ছাই করে নাই যে আজকে একটু ভিডিও করি। তো ভাবলাম যে ভিডিও না করলে তো হবে না, ভিডিও তো করা লাগবে। তো যাই হোক, এদিকে চালগুলো হচ্ছে বলক চলে আসছে। তো এ পর্যায়ে হচ্ছে চুলার আঁচটা একদম কমিয়ে দিয়েছি। আর খিচুড়ি, বিরিয়ানি কিংবা পোলাও এরকম ননস্টিক পাতিলে রান্না করতে অনেক ভালো লাগে, কারণ হচ্ছে এটা নিচে লেগে যাওয়ার ভয়ও থাকে না, আর নিচে তাওয়াটাও দেওয়া লাগে না, খুব সুন্দরভাবে এমনিতেই হয়ে যায়। তো আমি হচ্ছে খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিলাম। দেখেন আমি আজকে এখানে কাঁচামরিচ দিতেও ভুলে গেছি। কাঁচামরিচ যখন না থাকে অস্থির হয়ে যায়, কিন্তু বাসায় যখন কাঁচামরিচ থাকে তখন আর দিতেই ভালো লাগে না। যাই হোক, আমার আপু ভাইয়েরা এতক্ষণ যাবৎ আমার সাথে যারা আছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো সবাই এভাবে আমাকে সবসময় ভালোবাসবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। শর্টকাট একটা ভিডিও দেখালাম আজ আপনাদের, যদি ভালো লাগে অবশ্যই বোনকে ভালোবেসে ভিডিওটা শেয়ার করে দিবেন। এই তো ছিল আমার খিচুড়ির ফাইনাল লুক। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, একটু ঝাল ঝাল। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।